দীর্ঘ সতেরো বছর সিরিয়ায় কারাবন্দী থাকার পর পরিবারের কাছে ফিরেছেন লেবানিজ সাংবাদিক মোয়াজ মুরাব। স্বৈরশাসনের বিরুদ্ধে কথা বলায় এত বছর কারাগারে আটকে রাখা হয় তাকে। সম্প্রতি আসাদ সরকারের পতন ঘটিয়ে দেশটির কারাগারে থাকা বন্দীদের মুক্ত করেছে বিদ্রোহীরা।
ولاد أختي ولاد أخي.
লেবাননের উত্তরে ত্রিপোলির এই বাড়িটিতে খুশির আমেজ। অপেক্ষার প্রহর শেষ হতে সময় লেগেছে সতেরো বছর। এত বছর পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে আবেগ আপ্লুত মোয়াজ।
بداية طلعت بموضوع صحفي يعني طلعت بشكل نظامي بهرب، دخلت على العراق وكان لي اتصالات وعلاقات، لكن لما شفت الفظائع اللي عم تحصل يعني ما في كنت تقدم مساعدة لها تحتاج مساعدة ما في شيء، يعني أنت لبناني وعم تفوت على العراق
আমাদের কয়েকজনকে একসাথে আটক করে সেদনায়া কারাগারে রাখা হয়েছিল। প্রথম আড়াই বছর আমার পরিবার জানতই না আমি বেঁচে আছি কিনা। পাঁচ বছর পর আমি আমার মা ও বোনের সাথে দেখা করার সুযোগ পেয়েছিলাম। মুহূর্তগুলো আমি ভুলতে চাইব।
সিরিয়া হয়ে ইরাক যাওয়ার পথে সিরীয়দের নির্মমভাবে নির্যাতিত হতে দেখেন তিনি। সাংবাদিক হওয়ায় সেগুলো বিশ্ববাসীকে জানাতে চেয়েছিলেন। এই সিদ্ধান্তই তার বিপদ ডেকে আনে। আটকের পর জঙ্গি আখ্যা দিয়ে তাকে অমানবিক নির্যাতন করে আসাদ বাহিনী। দুঃসহ সেই স্মৃতি আজও তাড়িয়ে বেড়ায় তাকে।
اتصالات وعلاقات، لكن لما شفت الفظائع اللي عم تحصل يعني ما في كنت تقدم مساعدة للشعب، محتاج مساعدة ما في شيء، يعني أنت لبناني وعم تفوت على العراق فطبيعي انه يقول لك انت منظمة، اوه انت قاعدة، انت بهالاتجاه.
তারা আমাকে আল কায়দার মতো জঙ্গি সংগঠনের কর্মী বলে বন্দী করে রেখেছিল, কারণ আমি সে সময় ইরাক ভ্রমণ করতে চেয়েছিলাম। তারা বারবার তদন্ত করেও আমার সম্পর্কে সন্দেহজনক কিছু পেত না। তদন্তের সময় তারা আমাকে চাবুক লোহা দিয়ে আঘাত করত, এমনকি আমার নখও উপড়ে ফেলেছিল।
فأنا اتهموني انه انت انتماء لمنظمة إرهابية.
বন্দী থাকা অবস্থায় নিজের দুই ছেলে মেয়েকে একবারের জন্য দেখার সুযোগ পাননি তিনি। তাই সে সময়ে তোলা ছবিতেই তাদের শৈশবকে খুঁজছেন বিনা অপরাধে বন্দী হওয়া সাবেক এই সাংবাদিক।
أنا أول واحد يعني ضميته للولاد واستقبلته هون على الحدود اللبنانية.
লেবানন সীমান্তে বাবাকে দেখেই জড়িয়ে ধরেছিলাম। সেই মুহূর্তটি বর্ণনা করার মতো নয়।
شعوري صراحة يعني ما بينوصف، شعور كان مخلوط بالقلق، بالفرحة، بالتوتر، كله مع بعض.
ঈশ্বরকে ধন্যবাদ, তিনি আমার বাবাকে ওখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছেন।
يعني بتعرف أنت الموضوع منه سهل.
মানবাধিকার সংগঠন সিরিয়ান নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী আসাদের কারাগারে অন্তত এক লাখ ছত্রিশ হাজার ছশো চোদ্দ জন বন্দী ছিলেন। দুই যুগের স্বৈরশাসনের অবসানের পর মোয়াজের মতো এমন অনেক বন্দির করুণ কাহিনী সামনে আসছে।
المجموع.
Attajur Rahman, Independent News.